হ্যালো ভিউয়ার্স, মুভি প্রেমী দর্শকদের জন্য থাকছে আজকে দারুণ সারপ্রাইজ। alluarjun এর Pushpa 2 ছবিকে ঘিরে প্রত্যাশার পারদ বেড়েই চলেছে। আর ছবির নির্মাতারা দর্শকদের প্রত্যাশা পূরণের জন্য কোনো ত্রুটি রাখতে চান না বলে জানা গিয়েছে। তারা ইচ্ছে মতো টাকা ঢালছেন এই সিনেমায়। বাজেটের দিক থেকে alluarjun এর এই ছবি ট্রিপল আর ও বাহুবলীর মতো ছবিগুলোকেও টেক্কা দিয়েছে। 2021 সালে মুক্তি পেয়েছিল পুষ্পা the rise ছবিটি। alluarjun আর রাশ্মিকা মান্দানা অভিনীত এই ছবি বক্স অফিসে দারুণ সফলতা পেয়েছিল। আর তাই নির্মাতারা আনতে চলেছে এর সিকুয়েল। আগামী 15ই আগস্ট মুক্তি পাবে পুষ্পা the rule. প্রথমে এই ছবিটির বাজেট রাখা হয়েছিল 350 কোটি রুপি, কিন্তু পুষ্পা 2-র বাজেট ক্রমেই বাড়ছে। শোনা যাচ্ছে এই ছবির বাজেট গিয়ে দাঁড়াবে 700 কোটি রুপিতে। এর প্রধান কারণ হলো বেশ কিছু দৃশ্য দ্বিতীয়বার শ্যুট করা হচ্ছে, কারণ পরিচালক সুকুমার আর alluarjun চান না কোনোভাবেই দর্শককে আশাহিত করতে। এই ছবির শুটিং প্রায় শেষ হয়ে যাওয়ার পরও কিছু দৃশ্য আবার নতুন করে শ্যুট করা হচ্ছে। আর এভাবেই ছবির বাজেট বেড়েই চলেছে। অন্যদিকে রাজামৌলির ছবি মানেই বিশাল বাজেট, সেদিক থেকে Pushpa 2 রাজামৌলির ছবিগুলোকে পেছনে ফেলে দিতে চলেছে। বাহুবলী 2-র বাজেট ছিল 430 কোটি রুপির মতো। রাজামৌলির ট্রিপল আরের নির্মাণে খরচ হয়েছিল 550 কোটি রুপি। তো ভিউয়ার্স, কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম নিত্যনতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।